আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের চোদ্দো এবং পনেরো পৃষ্ঠা সমাধান দেখব আজকে আমরা। Class six English lesson five, thanks for your work, page fourteen, page fifteen, activity B and activity B one. এই ভিডিওর ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, এছাড়া পিন কমেন্টও লিঙ্ক দেওয়া থাকবে। সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson five, thanks for your work, এই লেসনটা শেষ করলে আমরা হচ্ছে এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো। আমরা মানুষ, বিভিন্ন স্থান আর পরিচিত বিষয়গুলো সম্পর্কে সহজ এবং সংক্ষিপ্ত বাক্যে কথা বলতে পারবো। আমরা হচ্ছে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবো এবং সেগুলো অ্যান্সার করতে পারবো। আমরা ছোট ছোট ডায়লগকে পার্টিসিপেট অংশগ্রহণ করতে পারবো এবং আমাদের পরিচিত বিষয়বস্তুর উপরে আমরা হচ্ছে নিজেদের মধ্যে সংলাপ করতে পারবো। আমরা কোনো একটা পাঠ বুঝতে পারবো, সেটা পড়তে পারবো, আমরা ছোট অনুচ্ছেদ লিখতে পারবো, ঠিক আছে? তো গত ক্লাসে আমরা হচ্ছে এ নাম্বার অ্যাক্টিভিটি এবং এ ওয়ান যে অ্যাক্টিভিটি আছে এগুলোর সমাধান করেছি। যারা দেখোনি প্লেলিস্ট থেকে গত ভিডিওটা দেখে নিতে পারবে। আজকে আমরা দেখব অ্যাক্টিভিটি বি এবং অ্যাক্টিভিটি বি ওয়ান, ঠিক আছে? প্রথমে অ্যাক্টিভিটি বিতে যে টেক্সটটা আছে এটা হচ্ছে আমরা এখন বাংলায় অনুবাদ সহ তোমাদের সামনে উপস্থাপন করছি। Read the text about Bulbul and answer the questions below. তো বুলবুল সম্পর্কে নিচের এই পাঠটি পড়ো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও, ঠিক আছে? তো আমরা পড়ি এক লাইন করে। Bulbul collects rubbish from the Shankar area in Dhaka. Bulbul Dhaka শহরের শঙ্কর এলাকা থেকে আবর্জনা সংগ্রহ করে। যে এর নাম হচ্ছে কি বুলবুল। এভরি মর্নিং, প্রতিদিন সকালে, he wakes up at five o'clock, তিনি সকাল পাঁচটায় ওঠেন, and walks along the streets of Shankar to collect rubbish, এবং শঙ্করের রাস্তাগুলিতে হাঁটেন আবর্জনা সংগ্রহ করার জন্য। রাবিশ মানে কি? আবর্জনা। People of Shankar put their rubbish in plastic bins and leave them in front of their houses. অর্থাৎ শঙ্করের যে মানুষজন আছে তারা তাদের আবর্জনাগুলো প্লাস্টিকের বাক্সে রাখেন এবং তাদের বাড়ির সামনে ফেলেন, ঠিক আছে? এই যে দেখেছো। Bulbul walks from door to door to collect them. তো বুলবুল হচ্ছে এক বাড়ি থেকে আরেক বাড়িতে গিয়ে সেগুলো সংগ্রহ করেন। ডোর টু ডোর মানে কি? এক বাড়ি থেকে আরেক বাড়ি। Sometimes the bins are very dirty. মাঝে মাঝে যে ময়লার যে ঝুড়িগুলো থাকে সে ময়লার বাক্সগুলো খুবই ময়লা থাকে। And they smell bad, এবং সেখান থেকে দুর্গন্ধ বের হয়। But Bulbul does not mind, কিন্তু বুলবুল তাতে কিছু মনে করে না। He takes out everything from the bins and puts them in his van. তিনি যে ময়লার বাক্স থাকে সেখান থেকে সব কিছু বের করে তার যে ভ্যান আছে সেই ভ্যানে তুলে নেন, ঠিক আছে? মানে ময়লার গাড়ি যেটা। He believes that all jobs are important. তিনি এটা বিশ্বাস করেন সব কাজই গুরুত্বপূর্ণ। He works hard every day to keep this area clean. তিনি কঠোর পরিশ্রম করেন সারাদিন এই এলাকাটা পরিষ্কার রাখার জন্য।
Last month Bulbul was sick for two days. তো গত মাসে বুলবুল দুই দিনের জন্য অসুস্থ ছিল। সিক মানে কি? অসুস্থ। So he could not come to collect the rubbish. তাই তিনি আবর্জনা সংগ্রহ করতে আসতে পারেননি। The people of Shankar were in great trouble. তো শঙ্কর এলাকার মানুষজন খুবই বিপদে পড়েছিল। ট্রাবল মানে কি? বিপদ। They got piles of rubbish waiting in front of their houses. তারা তখন তাদের বাড়ির সামনে আবর্জনার পাহাড় জমতে দেখেছিল, কারণ ময়লাগুলো নেওয়ার মতো কেউ ছিল না। The whole area became dirty and unhygienic. তো পুরো এলাকাটাই গন্ধময়, ডার্টি এবং আনহাইজেনিক, অস্বাস্থ্যকর হয়ে উঠেছিল। When Bulbul got well, তো যখন বুলবুল সুস্থ হলেন, he came back to Shankar. তিনি শঙ্করে ফিরে আসেন। He collected everything from all the bins. তিনি সব ময়লার বাক্স থেকেই সব কিছু সংগ্রহ করেন। বিনস মানে কি? ময়লার যে বাক্স আছে। Bulbul does not want to fall sick again. বুলবুল আর কখনোই সুস্থ হতে চান না। He realizes if he stops working even for a few days only, the whole area will turn into a big dustbin. তো তিনি এটা বুঝতে পারেন যে হি রিয়েলাইজেস, তিনি যদি কিছুদিনও কাজ বন্ধ করেন তাহলে পুরো এলাকাটাই একটা বিশাল আবর্জনার ভাগাড়ে পরিণত হবে। ইন্টু এ বিগ ডাস্টবিন বলতে এখানে ময়লার স্তূপ, আবর্জনার ভাগাড় বোঝানো হচ্ছে, ঠিক আছে? এবার আসে activity B one. Now ask and answer the questions in pairs. তো এখানে ছয়টা প্রশ্ন আছে, এগুলো অ্যান্সার আমাদের করতে হবে। আগে আমরা প্রশ্নগুলো দেখি। What time does Bulbul wake up? Where do the people of Shankar put their rubbish? Why does Bulbul think that all jobs are important? What happened when Bulbul became sick? What will happen if Bulbul falls sick again? What will you say to Bulbul if you meet him? ঠিক আছে, তো শিক্ষার্থীরা চলো এখন এই পর্যায়ে হচ্ছে আমরা যে ছয়টা প্রশ্ন আছে এই প্রশ্নগুলো উত্তর নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তাহলে দেখো আমাদের প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে number one, what time does Bulbul wake up? তো এখানে হচ্ছে প্রশ্নগুলোর উত্তর দেওয়া হচ্ছে টেক্সটের ভিত্তিতে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে বুলবুল প্রতিদিন সকাল কয়টায় ওঠে, প্রতিদিন সকাল প্রতিদিন কখন ওঠে? অ্যান্সার কী হবে? Bulbul Bulbul wakes up at five o'clock every morning. বুলবুল প্রতিদিন সকাল পাঁচটায় ওঠেন। সেকেন্ড কোয়েশ্চেনে আছে where do the people of Shankar put their rubbish, অর্থাৎ কোথায় শঙ্করের যে মানুষজন, people of Shankar put their rubbish, তাদের আবর্জনাগুলো রাখেন বা আবর্জনাগুলো ফেলেন। এটা অ্যান্সারটা কী হবে? The people of Shankar put their rubbish in plastic bins and leave them in front of their houses. অর্থাৎ শঙ্করের মানুষজন তাদের আবর্জনা প্লাস্টিকের বাক্সে রাখেন এবং এগুলো তাদের বাড়ির সামনে ফেলেন, ঠিক আছে? সি নাম্বার কোয়েশ্চেনে আছে why does Bulbul think that all jobs are important? Bulbul এটা কেন মনে করেন যে সব কাজই গুরুত্বপূর্ণ? তো এর অ্যান্সারে লেখা যেতে পারে Bulbul thinks all jobs are important because his work helps keep the area clean and hygienic. Bulbul মনে করেন যে সব কাজই গুরুত্বপূর্ণ, এর কারণ হচ্ছে তার কাজ এলাকার পরিষ্কার এবং স্বাস্থ্যকর রাখার জন্য সাহায্য করে, ঠিক আছে? হাইজেনিক মানে হচ্ছে স্বাস্থ্যকর।
D number question, what happened when Bulbul became sick? তো বুলবুল অসুস্থ হয়ে হলে কি হয়েছিল? তো দেখি, এটা অ্যান্সারে লেখা যেতে পারে যে when Bulbul became sick, যখন বুলবুল অসুস্থ হয়েছিল, he could not collect rubbish for two days and the people of Shankar faced trouble. তো তিনি হচ্ছে দুই দিন আবর্জনা সংগ্রহ করতে পারেননি এবং শঙ্কর এলাকার মানুষজন খুবই সমস্যায় পড়েছিলেন। The whole area became dirty and unhygienic with piles of rubbish in front of their houses. তো পুরো এলাকাটাই হচ্ছে ময়লা এবং অস্বাস্থ্যকর হয়ে পড়েছিল এবং বাড়ির সামনে আবর্জনার পাহাড় জমে গিয়েছিল, মানে ময়লার স্তূপ হয়ে গিয়েছিল। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, মানে E number, what will happen if Bulbul fall sick again? তো যদি বুলবুল আবার অসুস্থ হন তাহলে কি হবে? তো এটার অ্যান্সারটা হচ্ছে if Bulbul fall sick again, the whole area will turn into a big dustbin. তো যদি বুলবুল আবার অসুস্থ হন তাহলে পুরো এলাকাটি একটি বিশাল আবর্জনার ভাগাড়ে বা ময়লার স্তূপে পরিণত হবে। Question number F, what will you say to Bulbul if you meet him? তোমার যদি বুলবুলের সাথে দেখা হয় তুমি তাহলে তাকে কি বলবে? ঠিক আছে, I would say thank you Bulbul for your hard work and dedication. আমি বুলবুলকে বলবো যে ধন্যবাদ বুলবুল আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য। You are doing an important job that keeps the area clean and healthy. আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ করছেন যা আমাদের এলাকা, যা হচ্ছে এলাকা পরিষ্কার এবং স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। ঠিক আছে, তো এই হচ্ছে আজকে আলোচনা। আমাদের আরও দুইটা অ্যাক্টিভিটি বাকি আছে, অ্যাক্টিভিটি বি টু এবং অ্যাক্টিভিটি বি থ্রি। তো এগুলো নিয়ে হচ্ছে আমরা আগামী ক্লাসে ডিটেলসে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের lesson five thanks for your work এর চোদ্দো এবং পনেরো পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি আর অ্যাক্টিভিটি বি ওয়ানের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।